জ্বর কি গারবেন আজকে? আবাস আছে।
এই যে বড়ইগুলো দেখতেছেন কত সুন্দরভাবে লাল টুকটুকা বড়ই। এই বড়ইটার নাম হইতেছে আপেল বড়ই, আর একটা আছে পানি বড়ই, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এই আপেল বড়ই গাছটা যেটা লাগাইছি এটা কিন্তু নতুন নতুন গাছের মধ্যেই দেখুন কত সুন্দরভাবে ফল আছে। যেসব এই গাছটা যেসব দুই বছর হয়ে যাবো, দুই বছরের বেলা যেসব ফল ধরবো দ্বিতীয়বার, তখন কিন্তু এর থেকে ডাবল আরও ফল বেশি ধরবো। পুরান গাছের ভিডিওটা আমি এই ভিডিওর মধ্যে নিয়ে আসতেছি না, এর পরবর্তী ভিডিওটার মধ্যে আপনাদের দেখিয়ে দেবো পুরান গাছগুলোর মধ্যে বর্তমান সময়ে কীরকম ধরছে। দেখুন নতুন গাছ আপনাদেরকে টের পাবেন। এই যে দেখেন এই গাছটার মধ্যে আছে কিন্তু বড় কালারটা আলাদা। এই যে দেখেন একটা গাছ, নতুন গাছগুলো কিন্তু একটা ঠাইল আছে, একটার মধ্যে থেকে চিকন চিকন করে ঠাইল বাড়াইছে। এর লাগে হচ্ছে নতুন গাছ। আর যেগুলো পুরোনো গাছ রয়েছে একটা গাছের মধ্যে চারটা পাঁচটা মোটা মোটা ঠাইল রয়েছে। এই যে উপর দিয়ে জাল টানায় দেওয়া হয়েছে, যদি উপর দিয়ে যদি জালটা যদি না টানায় তাহলে কিন্তু বাদুর আসবো, অন্য অন্য ধরনের পোকামাকড় আসবো, আসে কিন্তু ফল খাবার যে কটা তার থেকে বেশি নষ্ট করবো। এই যে দেখুন আরেকটা গাছের মধ্যে কি সুন্দরভাবে ফলগুলো ধরছে। এই আপেল বড়িটার দামও বেশি আর এটা টেস্টও বেশি।
এই গাছটার আবার কি ধরছিল? দেখা দেখা একটা বাড়ি দিচ্ছে। এ স্বাস্থ্য ভালো হবে না, একলা একলা না, একা একশো না, একা একশো হলে স্বাস্থ্য ভালো হয়।
এই মাঝে মধ্যে একটা দুইটা গাছ হয়তো নষ্ট হয়, মানে চার পাঁচশো গাছের মধ্যে একটা দুইটা গাছ ওইরকম থাকেই, ওইটা কোনো বড় কথা না। এদের সব গাছে কিন্তু সেই সুন্দরভাবে বড়ইগুলো ধরছে। একটা কথা খেয়াল রাখতে লাগবো, এই বড়ই গাছগুলো কিন্তু শ্যামার মধ্যে কিন্তু হবো না, রৌদ্র জানি বেশি পায়। মানে রৌদ্রের মধ্যে যেরকম মানুষের শরীরে ভিটামিন ডি লাগে, ওইরকম এই গাছ গাছালিরও ভিটামিন ডি লাগে, মানে রোদ লাগে, রোদ লাগে, রোদ হলে ফলটা ভালো হবো। আর যে নিচের দিয়ে ঘাস দিয়ে গেছে, কিন্তু দুই দিন পরে গাছ থাকবো না, সব ঘাস একদম তুলে ফেলাই দেওয়া হবো। গাছ মানে পানি দেওয়ার আগ দিয়ে গাছ তুলে দিয়ে ফেলাই দেবো। এই যে দেখেন আরেকটা আবাদ কি দেখেন, এই বড় গাছের মাঝে মাঝে কি বুনে দিয়েছে, এগুলো কি তিল। বড় গাছের মাঝে মাঝে যেগুলো ফাঁকা জায়গা আছে ওই ফাঁকা জায়গা দেখা দিয়ে তিল বুনে দিছে, নতুন লাগানো হয়েছে সেই জন্য তিলগুলো লাগানো হয়েছে। এক বছর পুরনো হয়ে যাবো তখন কিন্তু বড় গাছের ভিতরে কিচ্ছু থাকবো না, খালি গাছ আর গাছ।
এই জন্য নাই গাছ, এই যে নাই দিচ্ছে, গুটুম গুটুম নাই। আয় ধরছে, এই দেখেন কত নাই ধরছে।
এই একটা, এই একটা, এই একটা, এই জায়গাটায় একটা, এই জায়গাটায় একটা, কতগুলো ধরছে, এনে ধরছে, এনে ধরছে, এনে ধরছে, এনে ধরছে। আ দেখে এ এলা ধুলে ধুলে দিয়েছে, ধান ভাঙাইতেছে।
এখন থেকে দশ বছর আগে এগুলো কিছুই ছিল না। তখন কিন্তু মানুষ কাটতো, নিজের মাথা দিয়ে উবে আনছে, আইনে হেরে বাইরে এসে নিজেই বাইরে এসে আটি বান্ধা ছিল এরকম ভাবে আইনে এনে বাইরে বাইরে তারপর ধান বাই করছে। তারপরে নামলো কি হেরো, দুইজনে ঠ্যাং দিয়ে মারো, আবার হাত দিয়ে ধরে ধান বাইরে। তারপরে দেখুন এখানকার আরো ডিজিটাল, তার থেকে আরো বেশি উন্নত, যে মেশিনের ভিতরে এরকম ভাবে ধান ঢুকিয়ে দেয়, এক মধ্যে দিয়ে খের বেরোতেছে, পাঁচের মধ্যে ধান বেরোতেছে। আর একটা নতুন মেশিন নামছে, ওটা ধান কাটে খেরগুলো খেতের মধ্যে পড়তেছে, ধান নিয়ে যেতেছে ডাইরেক্ট মেশিনের মধ্যে।
গাছা দাদা করো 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 জন্য।
আমাকে দেওয়া কটা।
হ্যাঁ, তো মামুক দা কাটবার নাকি কটা হইছে? একটা একটা করে বেশি কারণে দুইটা জানি কারণ না মেবুব, একটা করে কাটবেন, দুইটা কারণ যাব না কিন্তু। হ্যাঁ হইছে, ডেকে দিছেন, হইছে হইছে, কি হইছে? হইছে। হ্যাঁ এ দাল্লা।